ব্যাগ নেবে? কি সুন্দর সুন্দর পুতুল দেখ বাবা, তোর মনাও আছে সাথে, দেখছো? কি কি আছে, কি কি নিতে হবে। কালকে শুনছি দুই টাকা করে দুই টাকা করে এখানে বলছিল, মাইকে মাইকে আলোচ করছিল।
হরেক মাল দু টাকা, মগ নিলে দু টাকা,
কি হইছে?
ওই যে কালকে শুনলাম, আজকেও শুনতেছি যে দু টাকা করে আর কি।
বোতল নিলে দু টাকা, টিফিন বাটি দু টাকা, হরেক মাল দু টাকা, যা নিবেন দু টাকা, সব দু টাকা।
কালকেও শুনে কালকে শুনেছিলাম তো, আবার আজকেও শুনতেছি, তার জন্য আসলাম দেখি কিছু পাই কিনা, গরিব মানুষ বুঝছেন না। এখন দেখি কি কি নিতে পারি।
নেবেন, দেখেন কি নেবেন আপনি,
কি নিবি মা তুই?
দেখেন
ওই বলে না, আমাদের যেরকম পয়সা হয় সেরকম নিতে হবে, তো তোমার কি পছন্দ হয় সেটা তো দেখে নেবা।
আপনার যা যা পছন্দ হয় আপনি তাই তাই নেন।
জোরে জোরে
নেবো এই যে একটা বোতল নিলাম মেয়ের জন্য।
গাড়িটা
গাড়িটা নেবে? বাবা, গাড়িটা তো খুব সুন্দর গাড়ি বাবা।
আমি যদি বলতাম তাহলে তোমার দু টাকা হাজার। হরেক মাল দু টাকা, যেটা নেবেন সেটাই দু টাকা, মগ দু
আচ্ছা দিদি, এই গাড়িটাও কি দু টাকা?
এগুলো নেবো?
টাকা। আপনি কি বোঝেন না কথা, বাংলা ভাষা?
দেখি দেখি কি নিতে হয়।
দিদি ভাই, গাড়িটাও দু টাকা?
হরেক মাল দু টাকা, বাংলা বোঝেন না আপনি?
ও আচ্ছা।
না, এগুলো লাগবে না।
হরেক মাল শুধু দু টাকা,
যা নেবেন দু টাকা, বেছে ছেনে দেখে যান, পরে আসলে ফেরত নাই।
দু টাকা।
এইটাও নেই। হ্যাঁ, এটা জল খেতে পারবা না। এটা এটা তুমি খাবা, স্কুলে যাবা, আর এটা বাড়িতে আমরা খাবো।
হুম, এই ভুল করো,
হ্যাঁ,
আপনার স্বামীরাও খাবে।
বোতলটা ওরে দেবো, ওইটা গলায় দিয়ে বলবে এটা আমি খাবো।
এটা তুমি তারপর তুমি স্কুলে যাবা, তখন জল খাবো এটা। হ্যাঁ, আর এইটা আমরা বাড়িতে খাবো। পয়সা নাই বেশি, কি বলো? দেন তো, তুইও দেই না কয়টা এনে দেন তো।
দুই সাত আট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা হইলো? আর এইটা আছে, দেন তো, এইটা কয়টা?
দুই টাকা।
হ্যাঁ, তাহলে হয়েছে সব, এখানে দাও, দেন। হ্যাঁ,
হয় নাই, আরো লাগবো।
তাহলে একটা কিছু রাখতে দেন আমার, অত নাও।
আপনি যা দিছেন কিছুই হবে না, সব রাখা যান আপনি।
যা দিছেন আপনি একটা দামই হবেন না, কেমন করে দেবো?
ওই যে বললেন দুইটা দুইটা বলছেন আপনি,
আরে দিদি শোনেন
হরেক মাল দু টাকা।
দুই টাকা।
শোনেন, এই দোকান থেকে আমিও একবার এসেছিলাম, এ চিটিংবাজি করে এর দোকানে আসবেন না, ঠিক আছে?
তাই।
হ্যাঁ, উনি দু টাকা বলে লোকেরকে মাল দিয়ে আবার রেখে দেয়, বলে কি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, ঠিক আছে?
এই যে আপনি আমার প্যাস্টিস নষ্ট করতেছেন কে?
আপনি মালগুলো রেখে দেন দিদি, আপনাকে ঠকাচ্ছে, আপনি রেখে দেন।
রাইখা দাও, রাইখা দাও, রাইখা দাও, রাইখা দাও। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দেখেছেন, বললো মালগুলো রেখে দিতে।
হ্যাঁ, নিয়ে নেন, নালে যান
দাঁড়ান,
মালগুলো বললো রেখে দিতে, এর দোকানে কেউ যেন না আসে, ঠিক আছে?
নিবো না, নিবো না।
তাহলে নিন না গো, দেন, আমরা গরিব মানুষ, এরকম এত বললে দুই টাকা দুই টাকা, তারপরে আপনারা এরকম করে বিক্রি করছেন, এগুলো তো হয় না।
এবার তুমি পয়সা চাবা, আমি পয়সা দিব।
আমার পয়সা দেন গো, আমি এই মতো দিলাম আপনারে।
কই আপনি পয়সা দিছেন? না তো আপনি তো পয়সা দেন নাই।
হ্যাঁ আমি পয়সা দিছি না,
কি ঠকবাজ মহিলা!
আপনি পয়সা
এ আপনি পয়সা দেন নাই?
হ্যাঁ আপনাকে পয়সা দিয়ে দিছি, দেখছেন কি
দিছেন।
দেয় নাই পয়সা।
কয়
কইছিলাম নি দিদি, আমি আমি কইছিলাম দিদি এই দোকানটা চিটিংবাজ, খুব খারাপ।
না না কই দিলেন আপনি পয়সা? পয়সা তো দেন নাই।
আপনি আমাকে একবার, আমি তো ওখানে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ,
দেখছেন? তাই
আমরা বলেছি হরেক মাল দু টাকা, আমি গাড়ি নিলেও কি দু টাকায় দিয়ে দেবো নাকি?
কিন্তু আপনি নেবেন কি আর বলবো, কিন্তু আপনার সাথে এই বেইমানি হচ্ছে, আমি আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আপনিও তো মনে হয় টাকা দিয়েছেন, তা টাকাটাও দিচ্ছে না। আপনার সংসার তো মনে হয় এই দু টাকা রোজগারই চলে নাকি?
এটা দেখো, হাতের মুঠে, হাতের
হ্যাঁ দিচ্ছে না বাবা,
কই এটা তো আমার টাকা।
আপনার বর কি কাজ করে?
দেখেন এখন এখন উনি আবার বলে যে দু টাকা করে বলছে, এখন আবার উনিও বলে গাড়িও দেবো নাকি দু টাকা।
এটা আমরা দিয়েছি।
হুম,
এই গাড়ি দু টাকা হয়? আপনি দেখেন,
তা আপনিই তো বলেছেন।
আপনারাই তো বললেন,
আপনি যান ওদিকে যান, দেখেন তো দু টাকা দামের এই গাড়ি পান নাকি আপনি?
আপনারাই তো বললেন
আপনারাই তো কালকেও বললেন, আজকেও এই যে বলতে আসেন শুনতে আসি, তাই এখান দিয়ে যাচ্ছি।
আমরা বলছি হরেক মাল দু টাকা, এটা কি হরেক মাল নাকি?
এইটা কি হরেক মালের মধ্যে পড়ে?
হ্যাঁ, তাহলে হরেক মাল ঝুলিয়ে তো রাখছেন, সেই হরেক মালের মতনই সব কিছু
আমরা বলছি হরেক মাল দু টাকা, এগুলো তো লিখে রাখি নাই না যে দুই টাকা।
দিদি আমি ভালো কথা কইছি, আর আন্নে যান, আন্নে এন থাইকেন না বেশিক্ষণ, আনে ভাই যান।
বলছেন তো মুখে। আমার টাকা কটা দিতে কর্ম চলে যাই,
ও ওটা
আপনি কখন টাকা দিছেন?
তাও দেয় না।
আর পাইতেন না, ওটা খেয়ে নিয়েছে, ওটা জীবনে দিত না, এ
দেননি আপনি টাকা।
যাও তুমি ভালো থাকো, আমার আমার ওই টাকার দরকার নাই, তুমিও ভালো
অনেক মানুষকে ঠকিয়েছে।
হ্যাঁ যাও, আপনি জানছে তাড়াতাড়ি দোকান থেকে বাইরে, আমার কাস্টমার।
থাকো, যাও যাও, আমার আমাকে লাগবে না, যাও।
এই যে হরেক মাল দু টাকা, হরেক মাল দু টাকা, আসেন
কি লাগবে না তোমাদের ব্যাঙের দোকান।
যান আপনি।